যেমন দলীয় সংকীর্ণ রাজনৈতিক বল উদ্দেশ্য এটা দেখতে পাচ্ছে আছে এর সাথে আছে জালিয়ানি প্রতারণা এটা সব ক্ষেত্রে বিদ্যমান এই বিষয়টা যে সবিস্তারে আমি আজকে যাচ্ছি

কাশ্মীরের ঘটনা বলে আমাদের দেশের ঘটনা বলে সেগুলি আপনারা জানেন শুধু দুটো বিষয় যে আপনারা কেউ যদি দেখাতে পারে যে নোটবন্দির ফলে এক লক্ষ কালো টাকা উদ্ধার হয়েছে বা করা হয়েছে এরা কি শুধু স্মরণ করি আপনাদের নিশ্চয় মনে আছে জনধন যোজনার নামে সেখানে বলা হয়েছিল সাধারণ মানুষের বিলে পয়সা সেখানে অ্যাকাউন্ট খোলার নোটবন্দি যখন হয় সেই সময় তার আগে থেকে বা নোটবন্দির সময় গ্রামে ওই সমস্ত দরিদ্র মানুষের জনধন অ্যাকাউন্টে অনেক অ্যাকাউন্ট

যে প্রচারণা সেটা হচ্ছে পাকিস্তানকে শুয়ে দেওয়া হয়েছে আর সন্ত্রাসবাদীরা তো মাটির নিচেই চলে গেছে সম্প্রতি যে দিল্লিতে বিস্ফোরণ বা পার্শ্ববর্তী অনেকগুলি রাজ্যতে বিস্ফোরক উদ্ধার জৈশি মোহাম্মদ সেটা এত মানে দুর্ভেদ্য নিরাপত্তা বিস্তৃত রাজধানী শহর দিল্লিতে সেখানে

जो चौपादे देते सबसे समय का सबसेते तरुण प्रधानमंत्री राजीव गांधी जी तार छह मित्रदर्शक होके एका আমরা একটা বিরুদ্ধে যে উন্নত নাম করে নগদ ডিজিটাল ইন্ডিয়া নগদ বিল লেনদেন मोदी